বর্তমানে তিনি সৌদি আরবে অবস্থান করছেন, সৌদি আরবে একটি কাজের সাথে যুক্ত আছেন এবং নারায়ণগঞ্জ হচ্ছে তাদের স্থায়ী এলাকা। তিনি বড় হয়েছেন নারায়ণগঞ্জে। যে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যারা ডিভোর্সি আছেন, অবিবাহিত আছেন বা বিপত্নিক আছেন, সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রীর আইডি নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, two six seven eight one eight. Already পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, two six seven eight one eight. আমাদের পাত্রীর নাম হচ্ছে কুকুমণি, তার বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে ডিভোর্সি, তার একজন সন্তান আছে, সন্তানের বয়স সাত বছর। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি সৌদি আরবে অবস্থান করছেন। তিনি হচ্ছে জানিয়েছেন যে সৌদি আরবে একটি কাজের সাথে যুক্ত আছেন এবং আমাদের পাত্রী জানিয়েছেন তার গায়ের রং হচ্ছে শ্যামলা এবং রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রী জানিয়েছেন তিনি বোরখা এবং থ্রি পিস পরতে খুব বেশি পছন্দ করেন এবং পাত্রীর পছন্দের খাবার হচ্ছে ফুচকা। এছাড়া যে কোনো খাবারই তিনি খেয়ে থাকেন। আর শখ ও আগ্রহ বলতে পাত্রীর সেরকম কোনো শখ আগ্রহ নেই। আমাদের পাত্রীর পরিবারে আছে, তার কোনো ভাই নেই, বোন নেই। তার মা ও মেয়ে নারায়ণগঞ্জে অবস্থান করছেন এবং নারায়ণগঞ্জ হচ্ছে তাদের স্থায়ী এলাকা। তিনি বড় হয়েছেন নারায়ণগঞ্জে। আমাদের এই পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই উনত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট তিন থেকে পাঁচ ফিট আটের ভিতরে যারা আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন এবং পেশার ক্ষেত্রে যারা হচ্ছে চাকরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন, সকলেই গ্রহণযোগ্যতা পাচ্ছেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যারা ডিভোর্সি আছেন, অবিবাহিত আছেন বা বিপত্নিক আছেন, সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারবেন। এবং সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যাদের একজন সন্তান আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করছেন। আমাদের এই পাত্রীর পছন্দের কোনো এলাকা নেই, যে কোনো এলাকার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে ঢাকা বিভাগের মধ্যে যারা আছেন তারা কিন্তু অগ্রাধিকার বেশি পাচ্ছেন। আমাদের এই পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনাদের সামনে চলে আসবে। আপনি পাত্রীর ছবিটাও দেখতে পারবেন, তার ইনফরমেশন চেক করতে পারবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। প্যাকেজটা অ্যাক্টিভ করার পরে কিন্তু আপনি তার নাম্বারটা পেয়ে যাবেন।
আর আপনি যদি এখনো আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে না থাকেন, সেক্ষেত্রে এখনই একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসটাতে লগ ইন করুন এবং আপনার পছন্দ মতো জীবনসঙ্গী আমাদের অ্যাপসের থ্রুতে পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।